যুগে যুগে মানব সম্প্রদায়কে হেদায়েত করার জন্য মহান রাব্বুল আলামিন ধরার বুকে অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন। এ ধারার পরিসমাপ্তি ঘটে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মধ্য দিয়ে। নবুয়তের ধারার পরিসমাপ্তির পর বেলায়তের ধারার মাধ্যমে হেদায়তের এ কাজ আউলিয়ায়ে কেরামগণ আঞ্জাম দিয়ে আসছেন। এরই ধারাবাহিকতায় ধরার বুকে শুভাগমন করেন খলিলুল্লাহ আওলাদে মুস্তাফা খলিফায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু, যিনি প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতিনি নূর তাওয়াজ্জু প্রদান করে মানুষকে আত্মশুদ্ধির মাধ্যমে ইনসানে কামেল তৈরিতে ঐতিহাসিক ভূমিকা রেখেছেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতিনি নূর কলবে গ্রহণ করার পর এমনভাবে পরিবর্তন হয় যা রীতিমতো বিস্ময়কর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতিনি নূরের প্রভাবে মানুষ হালাল হারাম পৃথক করে চলতে শিখে, এবাদতে একিনে এখলাসের সৃষ্টি হয়, সবর শুকরে পথ চলার পাথেয় পায়। এ তরিকত একদিকে যেমন আধ্যাত্মিক নিয়ামতে সমৃদ্ধ, অন্যদিকে বিজ্ঞানসম্মত এবং যুগোপযোগী। শনিবার 29 নভেম্বর বেলা 3টা হতে মুনিরিয়া যুব তবলিগ কমিটি বাংলাদেশের উদ্যোগে রাজধানীর বায়তুল মোকাররম জাতীয় মসজিদ পূর্ব গেট সম্মুখস্থ ময়দানে অনুষ্ঠিত ঐতিহাসিক এশায়াত সম্মেলনে উপস্থিত লাখো মুসলমানের উদ্দেশ্যে প্রধান মেহমানের বক্তব্যে কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের মাননীয় মুর্শিদ আওলাদে রাসূল হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শাইখ সৈয়দ মুর্শিদ আজম মাদ্দাজিল্লুহুল আলী এসব কথা বলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য এবং সংগঠনের মহাসচিব প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত এশায়াত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের সভাপতি ও দৈনিক ইনকিলাব সম্পাদক আলহাজ AMM Bahauddin, মহাসচিব হজরতুল হাজ আল্লামা অধ্যক্ষ শাব্বির আহমদ মুমতাজি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় গণিত বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জালাল আহমেদ। বক্তব্য রাখেন মুফতি মাওলানা কাজী মোহাম্মদ আনোয়ারুল আলম সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, মাওলানা মোহাম্মদ ফুরকান, মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন, মাওলানা মোহাম্মদ এরশাদুল হক, মাওলানা মোহাম্মদ জসিমউদ্দিন নুরি, মাওলানা মোহাম্মদ রকিবউদ্দিন, মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানী ফয়সাল ও মাওলানা মোহাম্মদ সায়েম। মিলাদ কিয়াম শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হজরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফুইজাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন।